আমার মামলাও তো ঢিসমিস হয়ে যাওয়ার কথা।
কথা
কোন কারণে আপনি আন্দাজে একজনের দোষ আর একজনের উপরে চাপিয়ে দিলেন?
দিয়ে দিলেন
কে কোথায় বলে কোন সালে? সে বিশ সালের দিকে সংসদ ভাঙার জন্য তরবারি নিয়ে গেছে, তরবারি নিয়ে কাঁচি, ধান কাটে কাঁচি নেই।
সালের দিকে কাশি
ওর বাড়ি সিরাজগঞ্জে, এই মনে হয় সতেরো আঠারো বছর বয়স হবে।
সিরাজগঞ্জে বছর বয়স হবে,
এই বয়সের একটা ছেলে, ওর নাম সাকিব।
ওর নাম সাকিব,
জেলখানায় দেখা হয়েছিল, ওর নাম এখন জনগণ দিয়েছে তরবারি সাকিব।
নাম এখন জনগণ তরবারি সাকিব।
ওরে পুলিশ ধরেছে সংসদের সামনে, এই বেটা কি করিস? বলেন সংসদ ভেঙে ফেলবো।
ভেঙে ফেলবো, ভেঙে ফেলবে মানে
ভেঙে ফেলবে মানে? হ্যাঁ, আমি amir hamza হুজুরের, মুফতি হারুন স্যারের, মাহমুদুল হাসান, এদের ওয়াজ শুনে আমি উদ্বুদ্ধ হয়েছি, সংসদ ভেঙে ফেলা লাগবে।
স্যারের আব্দুল হাসান ওয়াজ শুনে আমি
পুলিশ বলছে বেটা এটা দিয়ে সংসদ ভাঙা যায়?
ভাঙা যায়
ধান কাটা কাশি,
কাশি
সংসদ বোম মারলে ওড়ে না, আর তুমি সেই সিরাজগঞ্জ থেকে এসেছো, এটা ভেঙে ফেলবা, তাও কাশি দিয়ে শাবল নিয়ে আসলেও তো হইতো। তারপরও বানিয়ে ওকে সাজিয়ে বলে ঠিক আছে, যাদের ওয়াজ শুনেছে তাদের ধরে নিয়ে আস, ধরে নিয়ে গেল। আমি বললাম কই রিমান্ডে যে আমার একটু দেখান তো আমি কোন ওয়াজ করেছি যে সংসদ ভাঙা লাগবে আন্দাজে। এই যে টপ টু বটন যারা এর সাথে জড়িত, মামলার আয়ু থেকে শুরু করে, আমার তো এই হাদিসটা আর এই আয়াতটা পড়ে সূরা নিসার এই একশো বারো নম্বর আয়াত, ওমা ইয়াকসিব খাতিয়াতান আও ইসমান সুম্মা ইয়ারমি বিহি বারিয়ান ফাকাদ ইহতামালা বুহতানা ওয়া ইসমাম মুবিনা। বহতান আছে, বহতান আর গেবত এক জিনিস না।
বহুতান আছে, জিনিস না,
যে লোকটার ভেতরে দোষ আছে ওই দোষ যদি আপনি অন্যজনের কাছে বলেন এটা গেবত, আর যার ভেতরে দোষ নেই আপনি বানিয়ে বানিয়ে তার নামে যদি ওই দোষ চালান ওইটা বহতান, এটা আরো মারাত্মক।
এটা গেব এটা আরো মারাত্মক।
আমার নামে যেটা হয়েছে এটা গেবত না, এটা বহতান। যারা এই বহতানের সাথে জড়িত, আল্লাহ বলেন এরা প্রকাশ্য পাপের বোঝা বহন করে বেড়াচ্ছে, শুধু দুনিয়া না আখেরাতে ওদের বোঝা আমরা দেখতে পাবো। সুতরাং আপনি থামেন।
আপনি থামেন,
আমার মতো হাজারো মানুষকে এভাবে যারা স্টেপে ফেলে, বিপদে ফেলে, বিপদের ভেতরে ফেলে দিয়ে তাদের জীবন, যৌবন, পরিবার সব নষ্ট করে দিচ্ছেন, আপনি কোন নেশায় করছেন বলেন তো?
পরিবার সব নষ্ট করে দিচ্ছে। নেশায় করছেন বলেন তো, মরা লাগবে না?
আপনাকে মরা লাগবে না? মরণই বিশ্বাস করে না, মরা লাগবে তো দূরের কথা।
মরণই বিশ্বাস, মরা লাগবে। ঠিক
আমি ওদের জন্য শুধু না, আপনার জন্যও বলছি, অন্তত যারা মুসলিম বলে দাবি করেন, ইমান যাদের আছে তাদের জন্য বলছি আপনি থামেন, এখনো সময় আছে।
করে থামেন।
হযরত ওমর কিন্তু মাঝে মাঝেই হোজাইফা ইবনুল ইয়ামিনকে ডাক দিয়ে বলতেন, ভাই নবীজি মরণের আগে, ইন্তেকালের আগে তোমার কাছে মোনাফিকদের একটা লিস্ট দিয়েছে যে মদিনায় কে কে মোনাফিক, ওই লিস্টটা একটু দেখাও তো, আমার নামটা ওর ভেতরে আছে কিনা।
ভাই মরণের আগে আগে মোনাফিক
হযরত হুযায়ফা চোখের পানি ফেলে দিয়ে বলে, খলিফা কি বলেন, আপনি তো জিন্দা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। নবীজি জানিয়েছেন আমার পরে কেউ নবী হলে হযরত ওমর নবী হয়ে যাবে। এত বড় সম্মান আপনার, আর আপনি বলেন এই লিস্টের ভেতরে আপনার নাম মোনাফিকের লিস্টে। হযরত ওমর চোখের পানি ফেলে দিয়ে বলে, ভাই হুযায়ফা, নবী ছাড়া কারো ঈমান নিরাপদ না, কে কখন বেঈমান হয়ে যায় বলা যায় না। নবীদেরকে আল্লাহ নিজে গাইড করেন, এই জন্য তাদের অসুবিধা নেই। কিন্তু আমরা তো সাধারণ মানুষ, সকালে ইমানদার আছে, বিকালে বেঈমান হয়ে যেতে পারি। তুমি এখনো দেখো লিস্টে যদি আমার নামটা থাকে তাহলে আমি এখনো তওবা করে ভালো হওয়ার সময় আছে। তারা যদি এই সেন্স নিয়ে চলতে পারে, তা আমরা আছি কোথায়? আপনাকে থামার জন্য বলছে, আমি সতর্ক করলাম। আল্লাহ নবীকে যেমন ডাক দিয়ে বলেছিলেন, কুম ফাংজির, হে নবী দাঁড়ান, চাদর গায়ে দিয়ে কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকার জন্য, বসে থাকার জন্য আপনাকে পাঠাইনি, আপনি দাঁড়ান। আমার মনে হচ্ছে আল্লাহ যেন আমাকে ঠিক এইভাবে করে অ্যাক্সিডেন্ট করার পরে মনে হচ্ছিল আমি আর দাঁড়াতে পারছিলাম না, আল্লাহ যেন আমাকে ডাক দিয়ে বলছে, হামজা ওঠো, জাতিকে সতর্ক করা লাগবে। কোথায় কুষ্টিয়া, কোথায় গাজীপুরে, এই প্রায় আড়াইশো কিলোমিটার এই ভাঙ্গা পা নিয়ে এভাবে দৌড়িয়ে এসেছি। আল্লাহর কসম, আমার নিজের শুধু লাভের জন্যে না, কালকে আমার বাড়ি অনুষ্ঠান, অথচ সারা রাত এখন জার্নি করে যেয়ে ধরা লাগবে। এসেছি জাতিকে আল্লাহর কসম কোরআন সামনে নিয়ে বলছে সতর্ক করার জন্যে। যারা এগুলো লিপ্ত আছেন থামেন, এই এই বহতান, এই তহমত দেওয়া, মানুষের জীবন নষ্ট করার জন্য যারা মেতে উঠেছেন থামেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিন, বলেন আমিন।